ফের চমক, আর্জেন্টিনার আক্রমণ ময়দানে আনছে Bengaluru FC. নতুন মরশুমের প্রস্তুতিতে আরও এক আন্তর্জাতিক তারকার দলে টানল কর্ণাটকের এই শক্তিশালী ক্লাব। গত মরশুমে একেবারে আইএসএল এর ফাইনালে পৌঁছেও ট্রফির ছোঁয়া মেলেনি সুনীল ছেত্রীদের। ডুরান্ড কাপ হাতছাড়া করার পর আইএসএল এ দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছিল জেরার্ড জারাগোজার ছেলেরা। ইস্টবেঙ্গলকে পরাস্ত করে টুর্নামেন্ট শুরু, এরপর একের পর এক ম্যাচে ছিল শুধুই আধিপত্য। নকআউটে মুম্বাই সিটিকে পাঁচ গোলে উড়িয়ে সেমিফাইনালে, আর সেমির দ্বিতীয় লেগে সুনীল ছেত্রীর দুর্দান্ত গোলে ফাইনালের টিকিট নিশ্চিত। তবে ফাইনালের রাতে শেষ হাসি এসেছিল মোহনবাগান। তাই এবার আর কোনো ভুল নয়, নতুন মরশুমে ঘুরে দাঁড়াতেই ঝড়ের গতিতে দল গঠন করেছে Bengaluru FC. প্রথমে রক্ষণভাগে মরক্কোর সালেহেউদ্দিন বাহি, আর এরপর আর্জেন্টিনার অ্যাটাকিং মিডফিল্ডার Braian Sánchez. বত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডার বর্তমানে আর্জেন্টিনার ক্লাব দেপোর্তিভো রিয়েস্ট্রার সঙ্গে যুক্ত। চলতি জুন পর্যন্ত চুক্তি থাকলেও সেই মেয়াদ শেষ হলেই তাকে দেখা যাবে বেঙ্গালুরু এফসির জার্সিতে। আর্জেন্টিনার ঘরানার ফুটবলে বেড়ে ওঠা ব্রায়ান সাঞ্চেজ দলের আপফ্রন্টে এনে দেবেন গতি, ভিশন আর গোল করার তীব্রতা। একাধিক ম্যাচে গোল করে প্রমাণ করেছেন নিজের সামর্থ্য। এখন প্রশ্ন একটাই, সুনীল ছেত্রী ও ব্রায়ানের জুটি কি এবার আইএসএল কাঁপাবে? আপনার মতে আর্জেন্টিনার এই মিডফিল্ডার কি বদলে দিতে পারবেন বেঙ্গালুরুর আক্রমণ ভাগ, নাকি এবারও ট্রফি থেকে দূরে থাকবে দল? কমেন্ট করে জানান আপনার মত। আর ফুটবলের সব চমকপ্রদ আপডেট পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel. Bureau report, Kolkata twenty four by seven dot in.